আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে জানাজার নামাজ শেষ করেছি। একসাথে জানাজার নামাজ যখন শেষ কইরা কবরের কাছে গেছি, নবীজি যায়া দেখি ওই কবরের কাছে বইসা বইসা এত কান্না শুরু করেছে। আমরা নবীজির চোখের দিকে তাকাইছি, তাকায় দেখছি নবীজির চোখ দিয়া পানি পড়ে পড়ে ওই নিচের মাটির অংশ ভিজে যায়। তাহলে আমরা এবার বুঝতে পারলাম কবরের কাছে যায়াও নবীজি কান্না করেছে। উহুলি উম্মা, উম্মতের জন্য নবীজির কান্না। উম্মতের জন্য নবীজি কিভাবে কান্না করেছেন, আমরা যদি কোরআনে কারিমের দুইটা আয়াত তেলাওয়াত করি তাহলে বুঝতে পারবেন। সূরাত ইব্রাহিমের আয়াত 1 নম্বর হলো, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত পড়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার উম্মতের জন্য কান্না করে। রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, হে আমার রব, আমার উম্মতগুলো এই সমস্ত মূর্তিগুলোর কারণে তারা অধিকাংশ উম্মতই পথভ্রষ্ট হয়ে গেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, এদের মধ্য থেকে যারা কেবলমাত্র আমি নবীর অনুসরণ করেছে তারাই শুধুমাত্র আমি নবীর দলের অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যারা আমি নবীর অনুসরণ করে নাই তাদের ব্যাপারে আল্লাহ তুমি তো হলা ক্ষমাশীল বড় দয়ালু। সুবহানাল্লাহ। পক্ষান্তরে পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের আয়াত তেলাওয়াত করে আর আল্লাহর কাছে উম্মতের জন্য কান্না করে। ঈসা পয়গম্বর বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা পয়গম্বর তার উম্মতের ব্যাপারে আল্লাহর তাআলার কাছে বলে, ইন তুআযিবহুম, আল্লাহ যদি তুমি এই সমস্ত উম্মতদেরকে শাস্তি দাও, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো তোমারই বান্দা। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম, আর যদি তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আয় আল্লাহ তুমি তো হলা সবচেয়ে বড় বিচারক হাকিম, তুমি তো হলা ক্ষমা করনেওয়ালা। সুবহানাল্লাহ।
কিন্তু আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের যখন এই দুটি আয়াতে কারিমা নাজিল হয়, নবীজি তেলাওয়াত করে আর চোখ দিয়া পানি বের হয়। নবীজি চিন্তা করে, যেখানে ইব্রাহিম পয়গাম্বর তার উম্মতের জন্য কান্না করে, যেখানে ঈসা পয়গাম্বর তার উম্মতের জন্য কান্না করে, না জানি কিয়ামতের দিন আমি নবীর উম্মতের কি অবস্থা হবে।